এই তো এই এই
আজকে বাবাই নতুন টিফিন বক্সে টিফিন নিয়ে যাবে, এটা একটু দেখে নাও তো। না তো মানে বাবাইকে ভাতই দিতে ভুলে গেছি, ওই টিফিন গোল। আবার দুজন, এই দুজন দুজন করে কমিয়ে দাও, কমিয়ে দাও। তো বন্ধুরা আজকে একটা ঐতিহাসিক দিন বলতে পারো, আমার মেয়ের দাঁত নড়ছে, সেটা এখন তোলা হবে। তো দাঁড়াও দেখি।
দেবো আর পরি এসে নিয়ে চলে যাবে, আর আমার দুটো দাঁতটাকেই তারা বানিয়ে দিয়ে আমাকে একটা গিফট দিয়ে যাবে।
হুম, সকালবেলা এই মুহূর্তে আমার রান্নাঘরের অবস্থাটা দেখে না আমার কান্না পাচ্ছে। দেখো ঘড়ির কাঁটা প্রায় দশটার ঘরে ছুঁই ছুঁই, সব কিছু এখনো ডাঙায়। কখন কি করব কিচ্ছু বুঝতে পারছি না। আজকে একটু দেরি হয়ে গেছে, শরীরটা ভালো না বলে উঠতেই দেরি হয়ে গেছে। সব এখন হচ্ছে আস্তে আস্তে। তো হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় দশটা বাজতে ক মিনিট বাকি জানো তো, নটা উনপঞ্চাশ হয়েছে। বাবা এই দশটায় বেরোয়, তবে বলেছে আজকে একটু দেরি করে যাবে, কারণ সকালে উঠে থেকেই শরীরটা খারাপ লাগছে। আর তার ভেতরে ইলেকট্রিক ছিল না, ইলেকট্রিক না থাকলে দেখবে সকালে উঠে সংসারের কোনো কাজই হয় না। এক তো গরম, তার ভেতরে অন্ধকার, এমন তো না যে জানালা খুলে দিলেই পুরো হাওয়া বাতাস আলো সব চলে আসে। তো যাই হোক, একটু বসে একটু শরীরটাকে ঠিক করে লেগে পড়েছি কাজে। কাজে লাগতে লাগতে একটু দেরি হওয়াতে পুরো সবই দেরি, কোনো তরকারি এখনও ফুল কমপ্লিট হয়নি। মানে দশটা দশের ট্রেন ধরে, তো আজকে বললাম যে একটু দেরি করে যাবে বলেছে, আমার শরীরটা খারাপ বলে। এখনও ডাল ফোড়ন দেওয়া হয়নি, ডালটা সেইভাবে রাখা আছে। ঝিঙে দিয়ে চিংড়ি মাছ হচ্ছে, ঝিঙেটা হচ্ছে, চিংড়ি মাছ ভাজা আছে, কাঁকরোল ভাজা হবে, কাঁকরোল নুন হলুদ মাখিয়ে পড়ে আছে। এখানে সাদা আলুর তরকারি হচ্ছে রুটির সাথে। রুটি এখনও কিছু হয়নি, সাদা আলুর তরকারিটা জাস্ট বসিয়ে দিয়েছি। তো এই হলো এখন কাজ বাজ। আর মেয়েকে বাবাই স্নান করাতে নিয়ে গেছে। আজকে বাবা দুজনেই এই নতুন টিফিন বক্সগুলো নেবে, ওই জন্য এগুলোকে ভালো করে পরিষ্কার করে এখানে জল ঝরতে দিয়েছি। চলো এখন থেকে দেখি কতক্ষণে কাজটা রেডি করে একেবারে উঠতে পারি।
এই তো এই এই
আজকে বাবাই নতুন টিফিন বক্সে টিফিন নিয়ে যাবে, এটা একটু দেখে নাও তো।
আমিও নতুন টিফিন বক্স গাইস।
সরো সরো সুহানি, সরো সুহানি, তুমি সরো না মাম্মাম, দাঁড়াও। এই যে সাদা আলুর তরকারি আর রুটি করে দিয়েছি, ভালো করে টাইট করে নিয়ে নাও।
গাইস আমিও নতুন টিফিন বক্স।
হুম গাইস, আমিও নতুন টিফিন বক্স। এখানে এই রান্না বান্না জাস্ট কমপ্লিট করলাম, তাড়াহুড়ো করে সবই দেরি হয়ে যায় জানো না মাঝে মধ্যে। তাও বাইরে আবার বৃষ্টি হচ্ছে।
ঝুরি আলু ভাজাটা কালকে বাবাই অফিস থেকে নিয়ে এসেছিলো। এখানে কাঁকরোল ভেজেছি, এখানে এই যে ডাল বাবাইকে দিলাম আর বাকিটা ওই, আর এখানে ঝিঙে আলুর তরকারি আর শসা। বাবাই আমাদের সাথে যাবে বলছিল, তারপর আমি বললাম সেই যখন গোছানো হয়ে গেছে বেরিয়ে যাও। কিন্তু কি করেছি জানো তো, মানে বাবাইকে ভাতই দিতে ভুলে গেছি। ওই টিফিন গোল টিফিন বক্সে তিনটাতে তরকারি নিয়েছে, একটাই টিফিন নিয়েছে, আর একটা পাতলা টিফিন বক্সে মিল্টনের, ওটাতে ভাত দিই, ওটাই দিতে ভুলে গেছি। আমি এখন এই ভাত নিয়ে এসেছি আমার আর ওর। এবার হাঁড়ি খুলে দেখছি চামচটা যেরকম সেরকমই আছে, যা ভাত দিতে ভুলে গেছি। বাবাকে ফোন করলাম, বললো যে অসুবিধা হবে না, আমি পাশে আর একজন এমনি ওখানকারই স্টাফ একটা রান্না করে, ওকে বলবো একটু ভাত করে নিতে। সকালবেলা এই যে তাড়াহুড়ো করে সব কিছু করাটা, আগে উঠলে হয়, আগে উঠি, কিন্তু শরীর আজকে একদমই যে ভালো নেই, পুরো সকাল থেকে জিনিসটা পুরো কেচে যাচ্ছে জানো না। যাই হোক, এখন সকালটা খারাপ বলে সারা দিনটা খারাপ কাটাবো সেরকমও ভাবছি না। এখন ভাত নিয়ে এসেছি, নিজেকে একটু রিপেয়ার করতে হবে। ওরম করছিস কেন বল, ভালো লাগছে না। তার ভেতর সকাল থেকে আমার গলাটা আজকে লেগেছে, দেখো গলাটা দিয়ে যেন আওয়াজই বেরোচ্ছে না। চলে আমরা এই যে স্কুলের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বললাম যে সকাল খারাপ গেলেও সারাদিনটা ভালো কাটাতে হবে, নিজে একটু রিপেয়ার হয়ে নিয়েছি। আমার ম্যাডাম দৌড়াচ্ছে, মাম দৌড়িও না মা, পেয়ে যাবো ট্রেন। চলো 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 চলো, স্পিডে চলো, কিন্তু দৌড়িও না, ট্রেনে খবর হয়ে গেছে। এরা ট্রেনে উঠে সবাইকে তুলে দেয়, বসে পড় বসে পড়, হয়ে গেছে তিনজনের। সুহানি এখানে ট্রেন আজকে ফাঁকাই আছে বলো। কি বলছে সুহানিকে দেখাই, সুহানি কই? ওই যে মুখটা একটুখানি দেখা যাচ্ছে। কি হয়েছে, কি হয়েছে বল? এক নাম্বার গানটা কিরকম করে হয় বল দেখি, কিরকম হয় বল?
আমি জানি। এক নম্বর, দুই নম্বর,
যেই দেখেছে এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে, এদের আনন্দটা দেখো। সুহানি, শরণ্যা, পারিয়া তিনজনেই দাঁড়াও, আমরা পিছন পিছন দৌড়াচ্ছি। দেখো আমরা এই যে পিছন পিছন দৌড়াচ্ছি, দাঁড়া দাঁড়া করতে করতে আর ওরা দৌড়াচ্ছে। ওই মানে কথা শুনতে ওই কাকিমাদের দেখো, ওই কাকিমারা আগে আগে দৌড়েছে। ও কাকিমা, ও কাকিমা, এই এরা ছাতার নিচে আসবে না, বেকার দৌড়াদৌড়ি করো না। দেখো কি করছে এরা। ওই সুহানি দাঁড়াও, চলো মামা টাটা। একটু ঘাম টামগুলো মুছে দিলাম। দাঁড়াও একটু দাঁড়িয়ে যাও, দেখি শ্রেয়সী আবার কাঁদছে। কি হয়েছেটা কি?
এই একদিন ডমিনোসে যাই চলো নিয়ে ওদের, হ্যাঁ একদিন যাবো,
একদিন নিয়ে গেলে পরের দিন যাবো।
বাড়ি নিয়ে যাব।
মেয়ে স্কুলে ঢুকলো, পাঁচ মিনিটের মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি, দেখো কেমন কি জোর বৃষ্টি হলো। আর খানিকক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়েই যাচ্ছি আবার এখন টুকটুক করে। প্যান্টটাকে পুরো এরকম গুটিয়ে নিয়েছি। আমার আর একটা যে পিঠ ব্যাগ থাকে, জলের ব্যাগ, সেটাকে এই ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। মেয়ের ব্যাগটা তো বেরিয়ে গেছে। তারপরে এই যে এখন আস্তে আস্তে যাচ্ছি, পা টিপিয়া টিপিয়া, ফ্যাচ ফ্যাচ করে গেলে জামাই পুরো পিছন দিকে কাদা উঠে যাবে। এখন সমস্যা হলো যেসব ছোট ছোট বাচ্চাগুলো আছে ওদের গেটটা তো পরে খোলে না, বারোটা দশের দিকে খোলে, ওই জন্য ওদের ভিজে যাওয়ার চান্সটা বেশি। ও সুহানি, ওই দেখো সুহানি সেই স্বাগতার সাথে যাচ্ছে হেঁটে হেঁটে। অটো থেকে নামিয়ে ওর কাছে দিয়ে দিয়েছি, আমি অটোর টাকা দিচ্ছিলাম। বেরিয়ে আর বৃষ্টি হয়নি, বেরোনোর আগেই হচ্ছিল। দৌড়ে দৌড়ে স্টেশনে আসা ট্রেনটা ধরার জন্য। যে বালিগঞ্জ চলে এলাম। কটা বাজে এসে? এই যে উনতিরিশ হয়েছে। আমাদের দশ মিনিট হাতে টাইম থাকে, তাও একটু দৌড়ে দৌড়ে আসতে হয়। ওখান দিয়ে কেন উঠছো? চলো ওই সামনে দিয়ে চলো, আমি যাচ্ছি এদিক দিয়ে। সুহানি, সুহানি চলো। এবার এই পাহাড় প্রমাণ সিঁড়ি দিয়ে উঠতে উঠতে ভীষণ কষ্ট হয়, ভীষণ মানে ভীষণ। সুহানি ড্রেস কি চেঞ্জ করবি? কষ্ট হচ্ছে?
আজকে আবার এখানে আবার দুজন, এই দুজন দুজন করে কমিয়ে দাও, কমিয়ে দাও। তো আমরা এই ওভারব্রিজটার ওপরে আমাদের পাঁচ সাত মিনিট টাইম থাকে, তো এখানটা এখন ট্রেন অ্যানাউন্স হয়নি, আমাদের দেরি আছে তিন চার মিনিট। হবে না, হবে না, আউট আউট, ও দৌড়াচ্ছে, হবে না, আউট, চলো সাইড হয়ে যাও। আরে এতজন আউট হয়েছে তাতন, মন খারাপ করতে নেই। এই আউট আউট, এবার তোরা খেল ছোট দল করে। না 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 না, আর চারজন আছে, চারজন আছে। এবার দুজন দুজন দুজন, যা যা যা, পা পিছলে আলু তো। এই মা পড়ে গেছে তোর ছেলে। এই তুমি ওখানে আটবে না। এ মৌসুমি, আজকে আমরা ভালো আছি। হ্যাঁ প্রমাণ প্রমাণ,
মসজিদ মসজিদ
দাঁড়াও ঢুকতে দাও।
কফিটা দেখবে, বাংলা কফি।
তো বন্ধুরা আজকে একটা ঐতিহাসিক দিন বলতে পারো, আমার মেয়ের দাঁত নড়ছে, সেটা এখন তোলা হবে। তো দাঁড়াও দেখি, এবার দাঁড়াও, এবার দাঁড়াও, এবার দাঁড়াও, এবার দাঁড়াও, এবার দাঁড়াও, এবার দাঁড়াও, হাঁ করো, দা হাঁ করো।
হা করো, হা করো, হা করো, হা টা করো।
এই দেখো দাঁতে এখন সুতো বাঁধা হয়েছে। এবার সামনে হওয়া পাপার, পাপা শুধু ওপরের দিকে এরকম তুলে দেবে, ওপর দিকে তুলে দেবে।
না, একটু ঘুরিয়ে দেখি হা
ফলস হয়ে গেছে। মাথা শোয়ালে হয় না, তোমার মুখের দিকে ঘুরিয়ে বসাও।
আমার দিকে ফেরো।
আর তুমি স্ট্রং হও সুহানি, একটা দাঁত তুলতে এরকম করছো কেন?
এসো, হা করো। দাঁড়া দাঁড়া দাঁড়া
ভিডিও করছি কারণ এগুলো আমাদের কাছে মেমোরেবল।
দাঁড়া দাঁড়া
দেখা যাক সুহানি এখন কি এক্সপ্রেশনটা দেয়।
দাঁড়া
দাঁড়াও, ও ছোট মানুষ, দাঁড়াও, ওরকম করছো কেন?
দাঁড়া দাঁড়া, আমি কিছু করিনি।
ইয়েস ইয়ে
এ লেগেছে তোমার? সত্যি কথা বলো তো। দেখে দাও, দেখি দেখি, হ্যাঁ করো।
একটু চিনি এনে দাও।
হ্যালো,
তো এখন ঘড়ির কাঁটায় এগারোটা বাজেনি, এই ঘড়িটা ফাঁকা হচ্ছে না। সুহানির দাঁত তোলার ভিডিওটা তো তোমরা দেখলে, এখন জানি না কতটা কেটে কুটো দিতে পারবো, যতটা দিতে পারবো ততটাই তোমরা দেখতে পেয়েছো হয়তো, যেহেতু ভিডিওটা আমি এখন করছি, এডিট করার দেরি আছে।
বাঁধার সময়টা দিতে পারবে, শুধু বাঁধার সময়।
হ্যাঁ, তো আজকে হলো কত তারিখ বলো তো? আজকে কত তারিখ মাম্মাম? আমার মেয়ে ভালো জানে।
Twenty six
twenty six June দু হাজার পঁচিশ। আর সুহানির বয়স আজ হলো ফাইভ প্লাস, সবে সাড়ে পাঁচ বছর হয়ে দুদিন হয়েছে। ও তেইশে বার্থডে, চব্বিশ পঁচিশ তারিখ। এই সাড়ে পাঁচ বছর বয়সে আমার মেয়ের দাঁত পড়ে গেছে। দেখো, আমি ছোট থেকে তো আমরা কি জানি যে সাত বছর বয়সে পড়ে, আর একটাও নড়ছে। এই দেখো, এটাও পুরো নড়েই গেছে আম্মু।
নড়াই তো।
নাড়িয়ে ওটা কালকে তুলে দিতে বলবো বাবাকে, ঠিক আছে?
তারপরে
তা আমার দাঁত ফোকলাকে কেমন লাগছে বলো? এই দেখো, দেখি দেখি, ওই ইকরা ইকার একটা হাসি, ই আরেকটু আরেকটু ভালো করে দেখা যাচ্ছে না।
তারপরে আমি
ই আমার দাঁত ফোকলার যখন এই দাঁতগুলো উঠবে না, এই র্যাবিট দাঁতগুলো, তখন দেখবে কেমন লাগে।
মা তারপরে আমি কি করব বলো, রাত কালকে রাত্রে দুটো দাঁত ওই কাগজ থেকে খুলে আমি বালিশের তলায় রেখে দেব, আর পরি এসে নিয়ে চলে যাবে, আর আমার দুটো দাঁতটাকেই তারা বানিয়ে দিয়ে আমাকে একটা গিফট দিয়ে যাবে।
আ হুম, কি গিফট নেবে?
না, যে কোনো একটাই দিয়ে যাবে।
তোমাকে তো আগে চাইতে হবে কি গিফট তোমার চাই।
আমার চাই একটা স্ল্যাম।
স্ল্যাম, ওই বিচ্ছিরি গন্ধযুক্ত স্ল্যাম। আর
আমার না, আমার চাই শুধু ওয়াটারমেলন গেম, তাহলে আমি পরীর মাঝে পেয়ে যাবো বলে।
সেটা তো তুমি আমার কাছে চেয়েছো, তাহলে আর আমাদেরকে কিনতে হবে না।
হুম,
ভালো হয়েছে, আমাদের পয়সাটা বেঁচে যাবে,
ওই জন্যই তো বললাম।
তাই তো? তা আমার মেয়ের এই যে সাড়ে পাঁচ বছরের দাঁত পড়েছে, এটা নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম। তারপর স্কুলে অনেক বাচ্চারই দেখলাম যেরকম পড়ছে, সাথে শরণ্যারও দাঁত নড়ছে, ওরও এরকম সাড়ে পাঁচ বছর মতোই হয়েছে, ওর মনে হয় সাড়ে পাঁচ বছরের থেকে একটু বেশি হয়েছে। তো যাই হোক, তো এখন যদি বলো আমার এক্সপিরিয়েন্স কেমন, আমি তো যেদিন প্রথম দেখলাম ও দাঁত নড়ছে, এখন যদি বলি আমার এক্সপিরিয়েন্স কেমন, প্রথম দিন যখন দেখলাম ওর দাঁত নড়ছে, আমি তো ভাবছি সাত বছরে নড়ে, ওর দাঁত কি তাহলে কি কোনো কারণে মানে লেগেছে টেগেছে? আমি ওকে জিজ্ঞাসা করছি, মাম্মা তোর দাঁতে কি লেগেছে মাম্মা? বলছে না তো লাগেনি। আমি বলছি হঠাৎ তাহলে দাঁত নড়ছে? তো প্রথম যে দাঁতটা নড়ছিল সেটা তোলেনি, পরে যে দাঁতটা নড়ছিল সেটাকে ভালো করে জিভ দিয়ে করে করে তুলে দিয়েছে। লেগেছিল মা?
অল্প, একদম পরে ব্যথা করছিল, তুলে দিয়ে ঠিক হয়েছে।
কেমন লেগেছিল একটু বলে দাও। তো এই ভিডিওটা বলতে পারো আমার একটা স্মৃতির জন্য আমি রেখে দিলাম। আমার মেয়ের আজকে দাঁত থেকে, আমার এই ভিডিওটা আজকে স্মৃতির জন্যই আমি করেছি যে মেয়ের দাঁত পড়ে আবার দাঁত উঠবে।
আজকে আমি কাঁদছিলাম যখন তুলছিল।
কই একটুখানি।
হ্যাঁ নো এতটা।
আগামী কাল হলো রথ, তবে রথের সুহানের স্কুল ছুটি থাকে না, প্রত্যেক বছর স্কুল থেকে এসে বনুর সাথে গিয়ে রথ টানে। এখন কালকে কি হবে জানি না, তবে বাবাইয়ের ছুটি আছে, আর কালকে সুহানির ডিকটেশন এক্সামও আছে স্কুলে।
মা পাপা গাইস, আজকে কালকে জানো তো আমার পাপা আমার সঙ্গে স্কুলে যাবে দুজনেই।
বলো গাইস। আমি যাব না, পাপা যাবে।
না দুজনেই।
পাপা যাবে, আমি যাব না, আমি বাড়ি থাকবো কালকে, কাজ আছে আমার অনেক, জামা কাপড় কাচাকুচি আছে।
পাপা বলেছে, পাপা বলেছে দুজনেই
পাপা এমনি বলেছে আমি যাব না, এখনই ঠিক করলাম আমি যাব না।
যেতে হবে না, আমি চলে যাবো,
আমি না গেলে কিন্তু যাবে না।
যাবো
ঠিক আছে, কালকে সেটা দেখা যাবে, হ্যাঁ যাবে কি না। হুম, ওরকম বলতে পারে। সাথে সুহানি কালকে ওয়ার্কশিটও দেবে, ফার্স্ট এক্সাম হয়েছে। আগের দিন তো বলছিলাম খাতায় ডিকটেশন হয়েছে, কিন্তু এর ভিতরে একদিন ওয়ার্কশিটে এক্সাম হয়েছে দশের মধ্যে, ইংলিশ এক্সাম। দেখা যাক সুহানি কত পায়, তাই তো?
আমি টেনে টেনে পাবো।
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে।
নেক্সট ব্লগে দেখা হবে, bye bye.
Tata, bye bye.
আবার দাঁতলা ফোকলা দেখা গেল।
<laughs>